আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব পাকিস্তানের হয়ে আফগানে হামলা চালাবে সৌদি আরব। আরও জানিয়ে দিব প্রকাশ্যে এলো উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এরপর থাকছে পরপর মিসাইল ঝিঝি দেখছে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে পাকিস্তান আফগানিস্তান উত্তেজনায় ঢুকে পড়ল ইরান। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
পাকিস্তানের হয়ে আফগানে হামলা চালাবে সৌদি আরব। আফগানিস্তান পাকিস্তানের সীমান্ত রক্তাক্ত। একাধিক সীমান্ত চৌকিতে দুপক্ষের মধ্যে হামলা পাল্টা হামলায় উত্তেজনা ছড়িয়েছে দক্ষিণ এশিয়ায়। এর মাঝেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে পাকিস্তান ও সৌদি আরবের নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি। গত সেপ্টেম্বর এই দুই দেশের মধ্যে ওই ঐতিহাসিক চুক্তি সই হয়, যাতে বলা হয়েছে এক দেশের ওপর আক্রমণ মানে দুই দেশের ওপরই আক্রমণ। ফলে সংঘাতের প্রেক্ষিতে সৌদি আরবের অবস্থান নিয়ে শুরু হয়েছে জল্পনা। শনিবার গভীর রাতে খাইবার পাখতুনখাওয়া ও বালুচিস্তান প্রদেশের সীমান্তে সংঘর্ষ শুরু হয়। পাকিস্তানি সেনা সূত্রে জানা গেছে, আফগান বাহিনী প্রথমে একাধিক সীমান্ত পোস্টে গুলি চালায়, পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনা। ঘণ্টার পর ঘণ্টা ধরে চলে গোলাগুলি। উভয় পক্ষের ক্ষয়ক্ষতির খবর মিলেছে। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ জানিয়েছে, আফগান বাহিনী 58 পাকিস্তানি সেনাকে হত্যা করেছে এবং 25টি সেনা পোস্ট দখল করেছে। তার দাবি, আফগানিস্তানের সমস্ত সরকারি সীমান্ত এখন তাদের নিয়ন্ত্রণে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তান বারবার সীমান্ত লঙ্ঘন করছিল, তারই জবাবে প্রতিশোধমূলক ও সফল অভিযান চালানো হয়েছে। আরও হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, পাকিস্তান ফের সীমান্ত লঙ্ঘন করলে আরও কঠোর জবাব দেওয়া হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে, আফগানিস্তান তাদের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপিকে। এই দলটি পাকিস্তানের ভেতরে বহু হামলার জন্য দায়ী। মার্কিন গবেষণা সংস্থা ACLED এর রিপোর্ট অনুযায়ী 2024 সালে টিটিপি পাকিস্তানে 600-রও বেশি হামলা চালায়। পাক আফগান সীমান্ত রক্তক্ষয়ের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে চলমান উত্তেজনা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। দুই পক্ষের প্রতি আহ্বান, সংযম বজায় রাখুন, সংঘাত না বাড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজুন। বিবৃতিতে আরও বলা হয়েছে, সৌদি আরব আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টাকে সমর্থন করে।
প্রকাশ্যে এলো উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। শান্তির সুরে যখন বিশ্ব ধীরে ধীরে স্বস্তি হচ্ছিল, তখনই ঝড়ের পূর্বাভাস নিয়ে হাজির হল উত্তর কোরিয়া। কিম ঘোষণা দিলেন, তার দেশ তৈরি করেছে এমন এক ক্ষেপণাস্ত্র যা যুক্তরাষ্ট্রের যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে। এর নাম হোয়াসং 2।
গাজার যুদ্ধবিরতি, আলাস্কায় রাশিয়া ইউক্রেন আলোচনায় যখন শান্তির হাওয়া বইছে, তখন পিয়ংইয়াংয়ের আকাশে দেখা গেল এক ঝলমলে আগুন রেখা। এক বিশাল সামরিক প্যারেডে বিশ্বের সামনে হাজির হল উত্তর কোরিয়ার নতুন এই ক্ষেপণাস্ত্র। রাতের আকাশ জুড়ে ক্ষেপণাস্ত্রের আগুনে মিশে গেল কিম জং উনের মুখের অটল দৃঢ়তা। উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের যে কোনো শহরে পৌঁছাতে সক্ষম। এ শক্তি এমন যে বিশ্বশান্তির ধারণাকেই প্রশ্নবিদ্ধ করছে। বিশেষজ্ঞদের মতে হোয়াসং উত্তর কোরিয়ার অস্ত্র প্রযুক্তিতে এক যুগান্তকারী অধ্যায়। এটি চলে কঠিন জ্বালানিতে, ফলে প্রস্তুত হতে সময় লাগে না। মাত্র এক নির্দেশে এটি উড়ে যেতে পারে। চলাচলযোগ্য লঞ্চার থেকে নিক্ষেপযোগ্য হওয়ায় একে ধরাও কঠিন। রাডারে সহজে ধরা না পড়া এই অস্ত্র এখন পিয়ংইয়াংয়ের শক্তির নতুন প্রতীক। সেই রাতে প্যারেড মঞ্চে দাঁড়িয়ে কিম জং উন বলেন, উত্তর কোরিয়ার স্বাধীনতা রক্ষায় শক্তি তাদের একমাত্র ভরসা। তিনি যুক্তরাষ্ট্রের নাম না নিলেও তার বার্তা স্পষ্ট, কেউ অন্যায় করলেই উত্তর কোরিয়া তার কঠিন জবাব দিবে। তার কথায় উল্লাসে ফেটে পড়ে জনতার। কিম যেন এক গল্পের নায়ক, যে তার দেশকে অজয়ী করতে চাইছে অস্ত্রের জুড়ে। উত্তর কোরিয়া জানিয়েছে, হোয়াসং 20 তৈরি করতে তাদের বিজ্ঞানীদের লেগেছে এক দশকেরও বেশি সময়। যদিও এটি এখনও মাঠ পর্যায়ে পরীক্ষা হয়নি, তবে গঠন দেখে বিশেষজ্ঞরা বলছেন এটি একাধিক পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। দেশটির দাবি, এই অস্ত্র শুধু আত্মরক্ষার জন্য, কিন্তু পর্যবেক্ষকরা বলছেন এটি মূলত বিশ্বকে শক্ত বার্তা দেওয়ার এক কৌশল। এই ক্ষেপণাস্ত্র উন্মোচনের পর থেকে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান একে বড় হুমকি হিসাবে দেখছে। জাতিসংঘ প্রকাশ করেছে গভীর উদ্বেগ। নতুন করে নিষেধাজ্ঞার কথা উঠেছে, কিন্তু পিয়ংইয়াং বলছে এটি তাদের স্বাধীনতার ঢাল, বেঁচে থাকার নিশ্চয়তা। এমন এক সময় যখন গাজার যুদ্ধবিরতি শুরু হয়েছে, ঠিক তখনই কিম জং উনের এই ঘোষণা যেন এক নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু শক্তির প্রদর্শন নয়, বরং অর্থনৈতিক চাপ ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার ভেতর জনগণকে ঐক্যবদ্ধ রাখারও এক প্রচেষ্টা। এই ক্ষেপণাস্ত্রের ছায়ায় এশিয়ার কৌশলগত ভারসাম্য আরও জটিল হয়ে উঠেছে। দক্ষিণ কোরিয়া ও জাপান এখন নিজেদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে। ওয়াশিংটনও নজর রেখেছে পিয়ংইয়াংয়ের প্রতিটি পদক্ষেপে। হুয়াসং 20 যেন এক সিনেমার অন্ধকার চরিত্র, যে শান্তির গল্পের নতুন এক ভয়ের ছায়া ছড়িয়ে দিয়েছে।
পরপর মিসাইল ঝিঁঝি দেখছে ইসরায়েল। হঠাৎ এক ঝড়, ইসরায়েলের আকাশ কেঁপে উঠল ইয়েমেনের এক হাইপারসনিক মিসাইলের আঘাতে, যা গভীরভাবে আঘাত করল দখলকৃত ভূমিকে। ইয়েমেনের সেনাবাহিনী ঘোষণা করল অপারেশন সম্পূর্ণ সফল হয়েছে। এই মিসাইল হামলার লক্ষ্য ছিল ইয়াই ফাই অঞ্চলের একটি সংবেদনশীল সামরিক স্থাপনা। আঘাতের পর ইসরায়েলি বাসিন্দারা দ্রুত আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছিলেন, আকাশপথ বন্ধ করতে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দক্ষিণের এই দেশ থেকে কিভাবে এমন গভীর হামলা সম্ভব হল, যেখানে সবকিছুই কঠোর নিরাপত্তার আওতায়? এই আঘাতেই মানুষ আতঙ্কিত, তাহলে এর চেয়ে বড় আক্রমণে কি হতে পারে তা যেন কল্পনাও করা কঠিন। ইয়েমেনের বিমানবাহিনী তখন একসাথে দুটি ড্রোন অপারেশনও চালিয়েছে। প্রথম অপারেশনও তিনটি ড্রোন উম্মু আল রাসরাস এলাকায় একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে। দ্বিতীয় ড্রোনটি বেয়ারশেবা অঞ্চলে একটি সংবেদনশীল সামরিক স্থাপনার দিকে এগিয়ে যায়। দূরত্ব প্রায় 100 কিলোমিটার হলেও লক্ষ্যবস্তুতে আঘাত নিখুঁতভাবে পৌঁছায়। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, উমল রাসরাস অঞ্চল এখন ইয়েমেনের টার্গেটিং সার্কেলের অন্তর্ভুক্ত, অর্থাৎ যে কোনো মুহূর্তে আবারও সেখানে হামলা চালানো সম্ভব।
ইয়েমেন এই পুরো অপারেশনকে শুধুমাত্র সামরিক সাফল্য হিসেবে দেখছে না, তারা এটিকে ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনের প্রতীক হিসেবে দেখছে। যতদিন অবরোধ ও আগ্রাসন চলবে, ইয়েমেন তাদের সামরিক অভিযান চালিয়ে যাবে। জেনারেল ইয়াহিয়া হুঁশিয়ারি দিয়েছেন, এই কৌশল পুরো অঞ্চলের শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করছে। ইসরায়েলের জন্য এটি শুধুই সীমান্ত সংঘাত নয়, মিসাইল ও ড্রোন সরাসরি দেশের ভিতরে আঘাত হানছে। এতে বোঝা যায়, নিরাপত্তা যত শক্তিশালী হোক না কেন, বাস্তবে তা ততটা অটুট নয়। প্রতিটি ক্ষেপণাস্ত্র, প্রতিটি ড্রোনের আঘাত যেন নতুন করে ভূ রাজনীতির মানচিত্রে সংকেত ছেড়ে দিচ্ছে। ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ইয়েমেন বারবার ইসরায়েলের ভেতরে হামলা চালাচ্ছে। এই ঘটনা ভবিষ্যতের বড় আঞ্চলিক সংঘাতের ইঙ্গিত দিতে পারে। তবে প্রশ্ন হচ্ছে, ইয়েমেন যদি এভাবে হামলা চালিয়ে যায়, তাহলে ইসরায়েল কি সরাসরি প্রতিহত করবে, নাকি মিত্রদের সাহায্য নেবে? যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়াও নজরে থাকবে। প্রতিটি আঘাত যেন নতুন করে ভূ রাজনীতির খেলা পুনর্গঠন করছে, যা পুরো অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা।
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনায় ঢুকে পড়ল ইরান। দুই মুসলিম দেশ পাকিস্তান আফগানিস্তানের উত্তেজনায় হুট করেই ঢুকে পড়েছে ইরান। সারা বিশ্বে যখন মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান, ঠিক তখনই পারমাণবিক শক্তিধর পাকিস্তানের ক্রোধের মুখোমুখি দাঁড়িয়ে আছে আফগানিস্তান। তীব্র লড়াইয়ের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। পৃথক বিবৃতিতে মুসলিম দেশগুলো আফগানিস্তান ও পাকিস্তানকে সংযম প্রদর্শন ও সংলাপের মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। বিবৃতিগুলোতে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে সকল আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রচেষ্টার প্রতি সমর্থন প্রকাশ করা হয়েছে। কিন্তু সংঘাতের আশঙ্কা এখনও পুরোপুরি কাটেনি। আফগানিস্তান এবং পাকিস্তানের বাহিনীর মধ্যে চলমান সংঘর্ষ নিয়ে কাতার, সৌদি আরব ও ইরান সহ আঞ্চলিক দেশগুলোর প্রতিক্রিয়ার পর শত্রুতা বন্ধ হয়েছে। কাবুল ভিত্তিক টোলু নিউজ এ খবর জানিয়েছে। ভারতের আফগানিস্তান সংক্রান্ত আচরণও ভালো চোখে দেখছে না পাকিস্তান। অনেক বিশ্লেষক মনে করছেন, সীমান্তের সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাথে ভারতে যোগসাজশ এড়াতেই এমন অভিযান পরিচালনা করছে পাকিস্তান। তেহরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দুই দেশের আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান জানিয়ে কূটনৈতিক পথে সমাধান খুঁজতে হবে। একই সুরে কাতার ও সৌদি আরবও বিবৃতি দিয়ে শান্তি উদ্যোগে সমর্থন জানিয়েছে। এদিকে দিল্লিতে ভারত আফগানিস্তানের যৌথ বিবৃতিতে সন্ত্রাসবাদ বিষয়ে কঠোর অবস্থান নেয়ার পর পাকিস্তান আপত্তি জানিয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভারত ইসরায়েলকে সঙ্গে নিয়ে জবাব দেবে এমন কোনো প্রমাণ সিদ্ধ তথ্য পাওয়া যায়নি। মূল সংকট এখনও কাবুল ইসলামাবাদ সীমান্তেই সীমিত। দুই দেশের সীমান্তবর্তী নাগরিকরা সবচেয়ে